করছি। দেখো পুরো গাছে ফুল ফুটেছে, ফুলগুলো এত ভালো লাগে যে কি বলি। হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আজকে ভালো আছি। বৃষ্টির দিনে আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আকাশ দেখো মেঘলা। হ্যাঁ, তো আজকে পূজা আছে, পুজোর ফুল তুললাম, ফুল তুলে নিয়েছি। আর এখন যে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টি। তো স্নান করে উঠে ফুলটা এখন তুললাম, তুলে তোমাদের সবার প্রথমে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে বেলা 10টা। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করি, তারপরে পুজো টুজো দিয়ে তোমাদের সঙ্গে দেখা করবো। সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, কিন্তু টিফিন করিনি, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে আসছি। হ্যালো বন্ধুরা, দেখো চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, ঠিক আছে, পুজো হয়ে গেছে। তোমাদের সঙ্গে তখন ভালো করে কথা বলতে পারিনি, তাড়া ছিল, পুজো দেওয়ার ব্যাপারটা ছিল। হ্যাঁ, পুজো না দিলে আমার শান্তি হবে না। আগে আগে পুজো দিলে বিরাট আমার একটা কাজ হয়ে যায়। তো চলো বাইরের দৃশ্যটা একটু দেখাই তোমাদেরকে, বাইরে কীরকম বৃষ্টি পড়ছে। দেখো মেঘের অবস্থা দেখে নাও আগে, দেখেছো এরকম কালো করে মেঘ হয়ে আছে, বুঝতে পারছো? এরপরে দেখো বাগানের কীরকম অবস্থা, জল চারদিকে জল। হ্যাঁ, রাত্রে থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে, এমনি তো 3 দিন ধরে তো বৃষ্টি হচ্ছে। ওই যে নিচে গাছে ফুল টুল দেখাবো, সে দেখাতে পারছি না, দূর থেকে তোমরা দেখো আমার গাছের ফুল। রোজ আমি একটু করে দেখাই, যেহেতু ফুল আমি ভালোবাসি। এই যে এই অবস্থাটা। চলো দেখো বন্ধুরা, আজকে একটা নতুন জিনিস তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে আমরা ঘি করলা বলি, অনেকে কেউ খারকোল বলে। তো এটা পুর ভরা একটা এ দেখাবো, পুর ভরে একটা বড়া বলতে পারো, খারকোল বা ঘি করলা ভাজা বলতে পারো, পুর ভরা একটা এ দেখাবো। তা আমি এটা বলবো পুর ভরা ঘি করলা বা পুর ভরা খারকোল, যে যেটা বলতে পারে। তো এর জন্য আমি এই যে সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, একটু নুন হলুদ, দুটো নকুলদানা ছিল তাই রেখে দিয়েছি এর মধ্যে। তো এটা পেস্ট করবো, এর মধ্যে সর্ষে বাটা দিয়ে এর শাঁসটা আমি তোমাদেরকে দেখাবো, এটা দিয়ে আমি বানাবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তোমরা অনেকেই জানো, হ্যাঁ অনেকে জানো না, তা আমি আমার মতন করে দেখাচ্ছি। হ্যাঁ তো বন্ধুরা, তো আজকে তো কাজের মেয়ে আসেনি, সব কিছু কাজ টাজ করে দেখাতে দেখাতে একটু টাইম হয়ে গেল, ঠিক আছে। পুজো টুজো হ্যাঁ সব মোছামুছি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে হ্যাঁ তারপরে তোমাদের সামনে এলাম। কি করবো, ঘর অত নোংরা রেখেও তো কিছু করতে পারছি না, না তো বিছানা টিছানা পরিষ্কার টরিষ্কার করে করে এলাম। আর বাইরে তো অবস্থা তো দেখার মতন। এরপরে রান্নার দিকে লেগে পড়বো। একটা ছোট্ট একটা শেয়ার করব তোমাদের সঙ্গে, খারকোল বা ঘি করলা যেটা বলো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখো, আজ বিকেল অবধি হ্যাঁ তোমাদের সঙ্গে থাকবো। বিকেল অবধি দেখি কি করা যায়, বৃষ্টির মধ্যে কি করব না করব তো বুঝতেই পারছি না, বুঝলে তো। বাইরের অবস্থা আর মেঘ কালো করে আছে। হ্যাঁ তাইলে <clears throat> চলো, আমার গলা ঝাড়া, আমার অভ্যাস হয়ে গেছে গলা ঝাড়া, ঠিক আছে। তাহলে চলো কানাকে একটু দর্শন করে নাও, আমার কানাকে, ঠিক আছে, আমার কানা, ঠিক আছে। তো এরপর আমি একটু টিফিন করি, টিফিন করে তারপরে রান্না যাবো। রান্না যাওয়ার সময় তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো কি করে বানাবো। দেখো বন্ধুরা, একটা চুড়িদার অর্ডার করেছিলাম, সেটা এসেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো থাকতে পারবো না, বন্ধুদের সঙ্গে না দেখালে চলে। তো অনলাইন থেকে এই চুড়িদারটা নিয়েছি, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নিয়েছি, ঠিক আছে। আমি দেখাই, এই জন্য খুলিনি, আমি নিজেও জানি না কেমন এসছে। ঠিক আছে, এটা হচ্ছে জামাটা, এটা ওড়নাটা, আর এটা প্যান্টটা। দেখি জামাটা কিরকম দিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে জামা, ভালো হয়েছে।
কেমন লাগবে আমাকে বন্ধুরা একটু বলো কমেন্ট করে। কালারটা আমাকে ভালো লাগবে? এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা এমনি প্লেন আছে, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিকই আছে। থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে নিয়েছি, দেখাতে ভুলে গেছিলাম, তো তোমাদেরকে না দেখালে চলে বলো? যেটাই নেবো আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো, সেই এইটুকু ছুঁচ হোক না কেন, ঠিক আছে? তাহলে টিফিনটা করে নিই, টিফিন করে তারপরে রান্নায় যাবো, ভুলে গেছিলাম দেখাতে।
इंटरनेट में जाकर।
দেখো বন্ধুরা, রান্নায় চলে এসেছি, অর্ধেক রান্না হয়ে গেছে।
मेडिकल रिपोर्ट। सबसे पहले इन तीनों किडनैपर्स ने राहुल नाम के बच्चे को किडनैप किया।
আর তোমাদের সঙ্গে বলেছিলাম না যে ঘি করলা বড়া, এই যে এই খারকোল যেটা দিয়ে দেখালাম, এটা হাফ সিদ্ধ করে নিয়েছি।
उसका गला काट दिया, फिर मारने से मार दिया। लेकिन मारने से पहले बच्चे को निरार्थिका एनेस्थीसिया दिया गया। ये बात मूर्ति की रिपोर्ट में कहा गया और उसे ये कहने लगा।
আর এর ভিতরে যে বীজগুলো, সে বীজগুলো আমি বার করে নিয়েছি একটা চামচ দিয়ে, বুঝলে? এই যে বীজগুলো, এটা বীজগুলোকে ফেলবো না, ঠিক আছে?
मूर्ति जी, आपने रिपोर्ट पढ़ी है?
আর এগুলো সব করে নিলাম তো, করে এরপর প্রসেসটা সব একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে?
रिपोर्ट ओपन कीजिए, बताइए उसमें क्या लिखा है।
কি করব কি না করব।
आपके आसपास कोई डॉक्टर है?
তাহলে বন্ধুরা তোমরা সবাই তাহলে দেখতে থাকো আমি কী করে বানাচ্ছি। দেখো বন্ধুরা, তাহলে প্রথমে কড়াইতে তেল দিলাম, ঠিক আছে? এটা চালিয়ে দিই এমনিতে। কড়াই তেল দিলাম, তেল দেওয়ার পর এই যে করলা, ঘি করলা যে এটা শাঁসটা, মানে বীজ টিজগুলো, সেগুলো দিয়ে দিলাম। এটা শাঁস করে এর সঙ্গে এর মধ্যে একটু সাদা সর্ষে আর একটু কালো সর্ষে বেটেছি, ঠিক আছে? এর মধ্যে কিন্তু নারকেলও দেওয়া যেতে পারে, আমার কাছে এখন এই মুহূর্তে নারকেল নেই, নারকেল কড়া বেটে যদি দেওয়া যায় ভালো লাগবে খেতে। এটা দিলাম, ঠিক আছে? হালকা বেশি আঁচ, গ্যাস হালকা সিমে রেখে এটা করতে হবে। এরপরে এই যে দিলাম একটু সামান্য নুন, ঠিক আছে? বেশি নুন দেবে না, পুরো নুন হলে খেতে খারাপ লাগবে। হলুদ, একটু মিষ্টি দিতে হবে, না তো ভালো লাগবে না, একটু মিষ্টি দিলাম, ঠিক আছে? এবারে এগুলো একসঙ্গে না একটু নাড়ানাড়ি করতে হবে, একটু শুকনো হবে যাতে ব্যাপারটা একদম শুকনো হবে। এরপরের পাটটা দেখাচ্ছি।
হয়ে গেল, তাহলে এটা ভাজা হয়ে গেল। হ্যাঁ, এটা ভাজার জন্য এই ফ্রাই প্যানটা বসালাম। বন্ধুরা, এটা আমি সাদা তেলে ভাজার চেষ্টা করব, ঠিক আছে? যে সাদা তেল, ঠিক আছে, তেল দিয়ে দিলাম। এবারে আসল কথায় আসি। আচ্ছা, এটা একটা ব্যাটার তৈরি করব। তো এর মধ্যে আমি দিয়েছি, হাত দিয়ে দেখায়, কালো জিরে, বেসন, হালকা একটু চালের গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু মিষ্টি, কালো জিরে তো বললাম, এগুলো দিয়ে আমি একটু ব্যাটারটা করে নিই। তেলটা যতক্ষণ গরম হচ্ছে, এটা হালকা, এটা খুব বেশি পাতলা করা যাবে না, ব্যাটারটা একটু শক্ত শক্ত করতে হবে যাতে ওই করলার উপরে পুরটা দেওয়া যায়। আজকে সব রান্না করে নিয়েছি। যেমন আজকে আমাদের দুপুরের রান্নাতে আছে গাঠি কচু দম, আর হয়েছে তোমার বরবটি আলুর তরকারি, আর ইলিশ মাছ, সর্ষে দিয়ে ইলিশ মাছ হয়েছে, রুই মাছ ভাজা, আর এই বড়া ভাজা, ঠিক আছে? তো এই ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা করে খাবে, দেখবে তোমাদের কিরকম লাগে, ঠিক আছে? এই যে ব্যাটারটা এরকম হবে, ঠিক আছে? এই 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 পজিশনে আসবে। তেলটা ততক্ষণ গরম হচ্ছে হোক, ঠিক আছে? বন্ধুরা, এবারে তোমাদেরকে যেটা বলেছিলাম, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ এই গরম তো, তাই চামচে গেছে। এরকম ভাবে মশলাটা একটু দিতে হবে যেটা বানালাম, ঠিক আছে? সেম সবগুলোতে তাই করতে হবে। দেখলে বন্ধুরা কিভাবে জিনিসটা আমি পুরটা দিলাম, হয়ে গেল তো দেয়া। এরপরে করবো কি, এই যে শক্ত করে ব্যাটারটা করেছি এর মধ্যে মাথাটা ঢেকে নিই। পুরো বডিটা লাগাবার দরকার নেই, শুধু ওই যে জায়গায় মশলাটা মানে দিয়েছি এইটুকু। সব দিয়ে রেখে দিলাম। হয়েছে বন্ধুরা, কি করে করলাম, ঠিক আছে? কি বলবো বন্ধুরা, আজকে আমি আমার হাত থেকে পুরো তেলের বোতল পড়ে একদম পুরো 1 কেজি তেল মাটিতে নাইটির মধ্যে পড়ে একাকার লাগলো, তাই নাইটি ছাড়তে হলো আবার। দেখো বন্ধুরা, একটা একটা করে দিয়ে দিলাম, ঠিক আছে? এটা এখন হালকা আছে, একটু বানাতে হবে, বেশি জোরে করে দিলে গ্যাসের ইয়ে তাহলে মুশকিল আছে। এটা হালকা আছে করতে হবে, যখন ভেতরটা ভাজা ভাজা হয়ে আসবে আস্তে আস্তে করে সরাতে হবে, না তো ব্যাটারটা না প্যানের মধ্যে ছিটে যায়। আর এরকমই হয় বেশিরভাগ। আবার যদি লাক আজকে ভালো থাকে তাহলে ভালোভাবে উঠবে, না তো ব্যাস তাহলে আজকে আমার ব্যাড লাক হবে যদি না তুলতে পারি।
খুব বেশি আঁচ না, মানে মিডিয়াম হালকা আঁচের মধ্যে এটা ভাজতে হবে। হালকা মিডিয়াম আঁচ করলাম, আর খুব বেশি জোরে গ্যাসটা বাড়ানো যাবে না, গ্যাসের আঁচ একদম হালকা করে ভাজতে হবে। দেখি, হ্যাঁ তোমাদের সামনেই করছি আমিও, কেমন হয় দেখি। এগুলো খুব ঝামেলা রান্না, যেন খুব বেশি হয় না, মাঝে মাঝে করি। বন্ধুরা সব উঠেছে, উঠে গেছে, লাগিয়ে দিই, ভালোভাবে উঠেছে। আর আমার এই প্যানটা না মানে অ্যালুমিনিয়াম টাইপের আর কি, সিলভারের, কিন্তু ননস্টিকের মতন, খুব ভালো কাজ হয়, খুব কম লাগে। ঠিক আছে বন্ধুরা, দু পিঠ এইভাবে দুই দিকে ভালো করে ভাজতে হবে, ঠিক আছে? দুটো দিক ভালো করে ভেজে, হ্যাঁ করতে হবে। পুরো 1 কেজি তেল বন্ধুরা আমার গায়ের উপরে পড়েছে আজকে, পুরো তেলের ডিব্বাটা আমার গায়ের মধ্যে উল্টে গেছে, কি বলবো, মানে একটা তো মনটা খারাপ না, আর পুরো নিচে নাইটিতে একদম একাকার কালো। দেখো কি সুন্দর উঠেছে, আমিও ভাবতে পারিনি যে এটা এত সুন্দর আমি তোমাদের কাছে প্রেজেন্ট করব। দেখো কি সুন্দর হয়েছে ব্যাটারটা, ইয়ে পুর যেটা বানালাম দেখলে, হ্যাঁ পুরটা শুকনো শুকনো করতে হবে, জল জল নরম নরম রাখলে হবে না কিন্তু, হ্যাঁ শুকনো করে ভাজতে হবে, তবে গিয়ে এটা এর মধ্যে সেট হবে। যাক, প্রথম 6 পিস করছি, তার মধ্যে 3 পিস দিয়ে দেখলাম ভালোই হয়েছে, 3 পিস। এখন আসি তাহলে বন্ধুরা, এই যে দেখো গরম, ঠিক আছে, পেছনে গোল্ডেন কালার, সামনে এইভাবে গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগলো, ঠিক আছে? তাহলে একটু পরে আসছি আবার। দেখো বন্ধুরা, ওয়েদার বৃষ্টি পড়ছে, ঠিক আছে, বৃষ্টি পড়ছে, রান্না বান্না হলো। তোমাদের রেসিপিটা কিরকম লাগলো বলো, জানিও। তারপরে এটাকে আবার অন্যভাবে করা যায়। যে আমি চড়ভাবে কেটেছি, চড়ভাবে না কেটে এটা গোলভাবে কেটে রাউন্ড করে ওর মধ্যে বীজ এগুলো বার করে নারকেল দিয়ে করা হয়। সেটা কোনো এক সময় তোমাদেরকে দেখাবো। সেটা দেখো বৃষ্টি পড়ছে সারাদিন, সকাল সকাল থেকে রাত্রে থেকেই পড়ছে, বুঝলে তো? এরপর যাই খেতে যাব, তো বিকেল আবার তোমাদের সঙ্গে দেখা করব। হ্যালো বন্ধুরা, কি বলবো, ঘুমিয়ে পড়েছিলাম। হ্যাঁ, মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখছি সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবাতি দিয়ে হ্যাঁ এখন এক কাপ চা নিয়ে বসবো। তো এই চাটা বানাচ্ছি বন্ধুরা, বিকেলের চা, মানে বিকেল বলবো না, সন্ধ্যের চা শেয়ার করছি। তো সন্ধ্যাবেলা একটু আমার দুধ চা খাওয়ার নেশা আছে, দুধ চা করি। আর আমার তো সব রান্না আছে, তাই রুটি করব। ঠিক আছে, আমি দুধ চা এইভাবে করি। গুঁড়ো দুধ দিয়ে দিলাম, যেমন দুধ খাবো সেরকম দেবো। ঠিক আছে, গুঁড়ো দুধ দিয়ে দেখো বন্ধুরা, এই যে চা ফুটছে, বেশ কড়া করে চাটাকে কড়া করে চাটা হবে, বুঝলে তো? এই চা কড়া করে চা না হলে সে চা খেয়ে মজাই আসবে না আমার মনে হয়। অনেকে কড়া খেতে পারে না, লাইট খায়। যাকে এই যে চা ছাকলাম, দেখো এই মেশিন, ওই যে দেখতে পাচ্ছি মেশিন, কাপড় কাচতে বসিয়েছি। কি করব, এই বৃষ্টি, হ্যাঁ রাত্রেবেলা কেচে নিচ্ছি, কাপড় কাচাটা সেরে ফেলছি। সকালবেলা কি করব না করব।
তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, ছোটই হলো। হ্যাঁ, ছোট্ট ভিডিও নিয়ে আজকে ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, ছোট ভিডিও হলো। তো আজকে এই চা খেয়ে তোমাদের কাছে টাটা করি। হ্যাঁ, এই যে চা, তো চা নিয়ে আজকে এইটুকুই থাক, আর নতুন ভিডিও নিয়ে পরের দিন আবার চলে আসবো। এক কাপ চা নিয়ে তোমাদের সঙ্গে টাটা করছি।